তাড়াতাড়ি হয়েছে।
হ্যাঁ তাড়াতাড়ি এখন যাবো ব্যাংকে।
আচ্ছা ঠিক আছে, আরো
সো গাইস, এটা হচ্ছে চেক, কই দেখেন চেক বই, এখানে পঞ্চাশ হাজার, ফিফটি থাউজেন্ড অনলি। দেখেন, চলো
চলো।
এত কষ্টের টাকা, আসলে প্রবাস জীবনটা অনেক কষ্টের। আপনাদের ভাইয়া প্রবাসে চলে যাবে, তার জন্য টাকা তুলতে যাচ্ছি, মানে টাকাগুলো পাঠাবো আর কি। সবাই আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন যাতে প্রবাসে যাইয়া এবার কিছু করতে পারে। আগের বার তো দুই বছর থেকে চলে আসছে প্রবাস থেকে, কারণ ওই কফিলটা দোকানটা বন্ধ করে দিছিল, বলছিল যে নয় মাস পরে নিয়ে যাবে, কিন্তু নিয়ে যায় নাই। থাক, যেটা করে ভালো।
কই আইছো?
এই যে দেখো পূবালী ব্যাংকে আসছি,
দেখি কি করছে চেক বইটা দেখি তোমার কত তুলবা, দেখো না,
পাঁচ লাখ টাকা তুমি, পাঁচ লাখ।
দেখি না, দাঁড়াও লর ইচ্ছা তুমি
কি
দেখো না, তুমি তো নাস্তা আছে বিত্তা fifty thousand. So guys, bank থেকে টাকা তুলবো, চেক নিয়ে আসছি। আর আপনাদের ভাবে যাইতেছে, দেখুন ব্যাংকের সিঁড়ির কি অবস্থা, কোথায় রিক্সে, অনেক পুরোনো বিল্ডিং এটা, এটা কুমিল্লা আপনার ব্যাংক, পলি ব্যাংক।
আর এই যে আপনাদের ভাইয়া টাকাগুলো খুলতে পারতেছিল না, পিন মারা ছিল, তারপরে খুলতেছে অনেক কষ্ট করে, মানে টাকাগুলো যাতে ছিঁড়ে যায় না। তো আপনাদের ভাইয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, আমার যেটা মনে হয়। আর এই যে দেখেন এখানে একটা বাউচার নিয়ে নিয়েছিলাম, মানে যদি টাকা পয়সা এখানে জমা দিতে পারি তাহলে আপনার এই বাউচারটা লাগে। আর এই যে টাকা তুলে আসার পরে ওর মনটা খারাপ, আমি বললাম কেন মন খারাপ?
তো আজকে আমরা এখন আছি আপনার কুমিল্লা পূবালী ব্যাংক, দেখুন। আর আমরা ফাইনালি টাকা তুলে এসেছি, দেখাও না এখানে এই যে এখন টাকা উঠে গেছে ফিফটি থাউজেন্ড।
টাকার গন্ধ, সেই
তো টাকা জমা জমা দেবো আর কাছে। সো গাইস দেখুন, অনেক পুরোনো একটা বিল্ডিং। দাঁড়াও।
টাকার গন্ধ।
তারপরে চলে গেলাম যে এখানে কম্বল দেখার জন্য, কিন্তু আমার পছন্দ হয় নাই, তার জন্য কিনি নাই। আর এই যে সাত্তারে চলে গেছিলাম, আমার একটা স্ট্যান্ড লাগবো, কিন্তু সাত্তারের স্ট্যান্ড পাই নাই। সাত্তার ঘুরে আবার চলে গেছি খন্দকারে। ওইখানে যাওয়ার পরে এত দাম স্ট্যান্ডগুলাতে। তো আপনাদের ভাইয়া বলতেছে আচ্ছা তোমাকে আমি বাহিরে যাইয়া একটা পাঠাবো। তখন আমি বললাম যে না, আমার তো এখন লাগবো। তারপরে আবার গেছি আরেকটা দোকানে, যাওয়ার পরে এই স্ট্যান্ডগুলো আমরা দেখতেছি, অনেক পছন্দ হয়েছিল। আর আমি বলছিলাম আমাকে একটা কিনে দাও না এই ফুটকাগুলা। ও বলতেছে না তুমি কি ছোট মানুষ? আমি বললাম হ্যাঁ আমি তো ছোটই, তার জন্য মন খারাপ করে বসেছিলাম। ও আমাকে বলতেছে তুমি এখনো ছোট মানুষের মতো কাজ কারবার করো। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া টাকা তুলতেছে আবার।